দুই দিন থেকে বৃষ্টি হচ্ছে, এই জন্য আর কি খুবই সমস্যা ছাগল নিয়ে, ছাগলের খামারে। এদিকে আমাদের এদিকে 2 দিন থেকে বৃষ্টি, আজকে সারাদিন সম্ভবত বৃষ্টি চলবে। লাইভে জয়েন হওয়ার জন্য ধন্যবাদ। ভয়েস ঠিক আছে না কি অবশ্যই কমেন্ট করে বলবেন, ভয়েস ঠিক আছে কিনা, তারপর হচ্ছে ক্যামেরা ঠিক আছে কিনা। এবং হচ্ছে গ্রামে আজকে সকালবেলা ঝড়, সন্ধ্যা 6টা থেকে 7টা, 7:30, 1.5 ঘন্টার মতো প্রচুর ঝড় বৃষ্টি বাতাস প্রচুর হয়েছিল। মহিদ আলম ভাইয়া ধন্যবাদ। মোগলাট রোস্টার, আপনারা চাইলে লাইভটা শেয়ার করে দিতে পারেন।
বৃষ্টি হওয়ার পর গ্রামের এই যে দেখেন সবুজ, এগুলা মনে হচ্ছে যে আরো নতুন মানে রূপ পেয়েছে আর কি, নতুন ভাবে আরো সবুজ হয়ে উঠছে। কিন্তু মানুষের অনেক ক্ষতি হয়েছে, আমাদেরও কিন্তু অনেকগুলাই ক্ষয়ক্ষতি হয়েছে, গাছ ভেঙে পড়ছে, বাড়ির হচ্ছে বেড়া, তারপর বাড়ির পাশের বাড়ির ঘর ভেঙে। আর কোথায় এখন মানুষ হয়তো ব্যস্ত আছে। যারা যারা এই মুহূর্তে একদম মানে সম্পূর্ণ কি ঘোলা নাকি বুঝলাম না। এই মুহূর্তে পাঁচজন যুক্ত আছেন আমার সাথে, একটু প্লিজ সাড়া দেন আপনারা, অন্তত আপনাদের নামগুলো একটু কমেন্ট করে বলেন। ওইখানে আশামণি দাঁড়াই আছে, দেখেন কেমন খোলা দেখা যাইতেছে নাকি অবশ্য বলেন। প্রচুর ঠান্ডা, আশামণির কিন্তু ঠান্ডা লাগছে, শীত লাগছে, ওই সোয়েটার বের করছে দেখেন।
আমি লাইভ করতেছি, আশামণিকে হঠাৎ করে ক্যামেরার সামনে আনছি বলে আশামণি মানে অনেকটা কনফিউজের মধ্যে পড়ে গেছে। তো কে কে লাইভটা দেখতেছেন কমেন্ট করে একটু বলেন, একটু নামগুলা বলেন, আমি একটু দেখি। একটু তো ঘোলা দেখা যাবে, কেননা আকাশ খারাপ বললাম তো, ওই যে নেটের সমস্যা এই সময় আকাশ খারাপ। আচ্ছা, এটা বাছুর কার? আবার বৃষ্টি শুরু হয়ে গেল, এখানে আর বাইরে আর থাকা যাবে না। তো আমরা সবাই বাড়িতে গেলাম, ছাগলগুলোও আছে এখানে, ছাগলগুলো নিয়ে যাব। বৃষ্টির পানিতে ভেজা সম্ভব না, ভেজাইলে কিন্তু সমস্যা হতে পারে, তাছাড়া ভেজানো যায় না ছাগল। আর এমনিতেই এখন কিন্তু ঠান্ডা, বৃষ্টি জোরেই পড়তেছে, বৃষ্টি চলে আসলো। আমরা এখন সবাই বাড়ি চলে যাব। ওই যে দেখেন আমাদের ছাগল কতগুলা ওইদিকে গেছে, ওই যে দূরে সুপারি বাগানের নিচে। ওই যে বৃষ্টি পড়তেছে, ওগুলা এখন দৌড়ে দৌড়ে চলে আসতেছে। তো সম্ভবত আজকে রাতে আপনাদের সাথে জয়েন হব, আজকে লাইভে আসবো। আপনারা যারা যারা লাইভ দেখতেছেন তারা অবশ্যই জয়েন হয়ে যাবেন 8টা থেকে 9টার মধ্যে রাত, তার আগেও আসতে পারি। সারাদিন আজকে আরো বৃষ্টি শুরু হলো।
কি হবে এলা? তোমাদের এই খাবারগুলো যাই করলেন, এখন কি হবে? এটা কি জবাব দিতে হবে? বৃষ্টি আসছে, তাড়াতাড়ি কও।
<laughs> এবার আর কি আছে, টাটকা টাটকা খাবার পাইলেই। যাই হোক, এই যে অনেকগুলা পাতা এখানে, ভুট্টা পাতা একটা অনেক বড় মানে বোঝা দিয়ে দিল, এটা পুরাটাই খালো। আর এই যে অপচয় করছে কতগুলো পাতা, তো যেগুলা খাইছে ওগুলাই এদের জন্য এই যে দেখেন হয়ে গেছে। এখন আবার ঘরে তোলার লাগবে ছাগলগুলো।
তো এতক্ষণ থেকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। এখন বিদায় নিচ্ছি। পারলে রাতে আবার লাইভে আসবো। আপনারা যদি ইচ্ছা করে তাহলে জয়েন হতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।